সেরকম বলেন আওয়াজ করে বলেন ও আতাসি আব্দুল্লাহি কে আঁকড়ে ধরন তোমরা বিচ্ছিন্ন হয় না পেকুয়ার ভাইরা আওয়াজ করে বলেন তো আদেশটা কার এখন বলেন আমাদের ঐক্যবদ্ধ জীবনের দরকার আছে না নাই এই যে ডক্টর মাহম্মদী ইউনুস আমাদের লিডার উনি যে আমাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন উনার আহবানে আমাদের সাহ দরকার আছে না নাই রাজনীতিবিদদের যে ডাকছে খুশি লাগে নাই আপনার আলেমদের ডাকছে খুশি লাগে নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ সবাইকে ডেকেছে ঐক্যবদ্ধ করেছে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ জীবন চাই আমরা আর কাদা ছড়াছড়ি করতে চাই না রাজি আছেন সবাই এখন আমরা যদি ঐক্য নষ্ট করি আমাদের কি কি সমস্যা কি ক্ষতি কি কুফল অনৈক্যের কুফল কি কয়েকটা কুফলের কথা বলে শেষ করবো প্রিয় ভাইরা

আমাদের পাওয়ার আমরা হারাবো আমাদের কি হারাবো পাওয়ার মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি শক্তি এই নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে তাহলে আমরা যদি বিরোধে নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হই আমাদের ক্ষমতা পাওয়ার ছুটে যাবে আমরা এই পাওয়ার হারাতে চাই না ঠিক কিনা বলেন রব্বুল আলমিন ঠিক তাই বললেন রব্বুল আলমিন বললেন খবরদার وَأَطِيعُوا اللَّهَ وَرَسُولَهُ وَلَا تَنَازَعُوا فَتَفْشَلُوا وَتَذْهَبَ رِيحُكُمْ وَاصْبِرُوا إِنَّ اللَّهَ আল্লাহর অনুগত করো নবীর অনুগত করো কিন্তু খবরদার নিজেরা নিজেরা বিরোদ্ধে লিপ্ত হয় না নিজেরা নিজেরা মারামারি করো না তাহলে তোমাদের শক্তি কমায় দিবে কে ফতফল তোমরা সাহস হারাবা ওতাদ হাবারিহুত তোমাদের শক্তি কমে যাবে পাওয়ার কমে যাবে তাহলে আমরা যদি নিজেরা মারামারি করি আমরা নিজেরা যদি বিচ্ছিন্নতা লিপ্ত হই আমরা যদি মতানৈক্য করি তাহলে আমাদের শক্তি কমে যায় ঠিক না আমরা শক্তি কমাবো আচ্ছা ছোট একটা বাঁশের কঞ্চি যদি আপনারা দেয় পায়ের মধ্যে ধাক্কা দিয়ে বানতে পারবেন না এরকম বাঁশের কঞ্চি যদি বিশটা একসাথে জোড়া লাগাই দেয় বানতে পারবেন কথা বুঝে নেয় না চিকন একটা বাঁশের কঞ্চি দিলে ভাঙা যাবে না এই এরকম চিকনই বিশটা বাঁশের কঞ্চি একসাথে লাগাই দিলে ভাঙতে পারবেন কারণ যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা

একটু বসে মেহরবানি করে ভাইরা ঐক্য আমার দিকে তাকান আল্লাহর হস্তে মুখ দিয়ে একটা আওয়াজ উচ্চারণ করবেন আল্লাহর হস্তে চলে যেতে চাইলে চলে যান আল্লাহর হস্তে শব্দটা যদি কারো কানে যায় আল্লাহর নামে অসিলায় আল্লাহর হস্তে মুখ দিয়ে আওয়াজ করবেন আমার দিকে তাকান আল্লাহর হস্তে আল্লাহর হস্তে যদি পরিস্থিতি কখনো এমনও হয়

কথা কি কোন দিক থেকে মানবিক দিক থেকে কারণ তারাও মানুষ আমরাও দিক থেকে পাই এটাকে বলে হিউম্যান ব্রাদার হোক

তিনি ভাই মানবিক ভাই রক্তের সম্পর্কের ভাইকেও যায় এটা ফিল করতে হবে

এদিকে কুরাইশরা এদিকে মুসলিমরা কুরাইশের মধ্যে কুরাইশ গোষ্ঠীর মধ্যে অনেকে আছে বাবা তার কোলে টুকরা ছেলে মুসলিম যারা মহিলাদের দিকে দাঁড়ানো মুখমুখি দুইটা ব্যাটেলিয়ন শোনা বাহিনী বাহিনী মুসলিম বাহিনী কুরাইশদের এখানে বাবা এখানে ছেলে কুরাইশদের এখানে ছেলে এখানে বাবা ইসলাম তাদেরকে একত্রিত করেছে আর মুসলিম সেনাবাহিনীতে কেউ তাউরে ছিলেন না কেউ আনসার কেউ মুহাজির কেউ ছোট কেউ বড় কেউ দাস কেউ মালিক সব মিলে মিশে একাকার কিসে তাদেরকে আবদ্ধ করলো এই دینی ভ্রাতৃত্ব চিল্লায় বলো ঠিক কি

মুখ থাকতে হাত থাকতে মুখে কি এমন মন্তব্য করো না লাগিয়ে দিতে যেও না মিলিয়ে দাও শান্তি সমঝোতা করে দাও কারণ তোমরা সবাই হলে দিনী ভাই আমরা কি দিনী ভাই মিলিয়ে দিবেন আমার পেকুয়ার ভাইরা দুইজন ঝগড়া লাগলে মিলিয়ে দিলে যে কত সব এটা আমরা অনেকে জানি না দুইজন ঝগড়া লাগছে আচ্ছা আপনাদের কোথাও এলাকায় আগুন লাগলে আপনারা কি ঢালেন অনেকে ওই জায়গা তেল ঢালে একদম ডাকাইতাছছেনা নাই আগুন নিবারণের জন্য ঢালতে হবে কি? হ্যাঁ একদম এখানে কি ঢালে? আল্লাহ তাআলা এরকম মাইন্ডসেটের মানুষের কথার হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও। জ্বলতে लागले নিলে হে দিবেন কি করবেন? তিন জায়গায় প্রয়োজন মিথ্যা বলা যায় কয় জায়গায় মিথ্যা বলতে তাউড়িয়া মানে কথা একটু ঘুরিয়ে বলবেন এক নাম্বার আপনার ওয়াইসকে খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে এটা বলা যায় দুই নাম্বার জীবনের জীবন মরণের ব্যাপার জান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললে এটা যায় তিন নাম্বার দুইজন ছকরা লাগছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা ঘুরিয়ে বলা যায়

হ্যাঁ <imitation> আমার <imitation> <imitation> নামাজ রোজা দান দেখেন নামাজ রোজা দানের চেয়েও বড় কোনো শ্রেষ্ঠ এবাদের কথা আমি কি তোমাদের বলবো না সাহাবেরা তো অফার কি নামাজের চেয়ে বড় বদত রোজার চেয়ে বড় দান করে হচ্ছে বড় এবাদক সাহাবেরা বললেন বালাই আর সুলালা নদী বলেন বিশ্ব নায় বললেন নামাজের চেয়েও বড় রোজার চেয়ে বড় জাকাতের চেয়ে বড় সদাকার চেয়েও বড় একটা আবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্বনবী বললেন ইসলাহু যাতিল বাই দুইজন যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সবচাইতে সেরা কাজ

এক এক উৎস থেকে এসেছি এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত শিশা ডালা প্রাচীরের মতো কেউ টলাতে পারে না কেউ ভাঙতে পারে না ঠিক কিনা আবার আমাদের সম্পর্ক হলো ভাই ভাই আমরা ঐক্যবদ্ধ থাকার জন্য দুনিয়ায় এসেছি কেমন করে ঐক্যবদ্ধ থাকতে হয় দুনিয়াবাসীদের শেখানোর জন্য আল্লাহ বলেন ও নবী শুধু মুসলমানের মধ্যেই ঐক্য গড়ে হবে না প্রয়োজনে ইহুদি নাসারাদের সাথে ঐক্য গড়ে তুলো কথা শুনতেছেন প্রয়োজনে আহলে কিতাবের সাথে ঐক্যবদ্ধ হওয়ার আদেশ দিয়ে থাকে সবাই বলতে হবে আওয়াজ করে বলেন আল্লাহ আহলে কিতাব ইহুদি নাসারাদের সাথেও প্রয়োজনে ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দিয়েছে কে বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেছেন ওখানে ইহুদীদের সাথে কোয়ালিশন করেছিলেন সুবহানাল্লাহ পড়বেন না বনু কাইনুকা বনু আদি বনু কুরাইজা এই তিনটা দলের সাথে বিশ্বনবী কোয়ালিশন করেছেন একসাথে কিন্তু তাদের বিশ্বাসঘাতকতার কারণেই তারা বহিষ্কৃত হয়েছে মদিনা থেকে বিশ্বনবীর এখানে কোনো দোষ নাই বিশ্বনবী ঐক্যবদ্ধ হতে চেয়েছেন আল্লাহ তাআলা নবীরে বললেন নবী তুমি তাদেরকে বলো ও আহলে কিতাবের ভাইরাই হুযিনা আসরারা এসো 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 আমরা এমন একটা বিশ্বাসের প্রশ্নে একত্রিত হই যে বিশ্বাস তোমাদের নবীরা প্রচার করেছে যে বিশ্বাস আমিও প্রচার করি যে বিশ্বাসের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে রয়েছে আবার যে বিশ্বাসের কথা আমার কোরআনের মধ্যেও রয়েছে আসলে ওই কথাই আমরা একত্রিত হই সুবহানাল্লাহ তাহলে ভিন্ন ধর্মী তাদের সাথে যখন আমরা ঐক্য করব কিসের উপর ঐক্য

আল্লাহ ছাড়া নিজেরা নিজেদেরকে রব হিসেবে মানবো না এই তিনটা বিষয়ে যদি একমত হও চলো আমরা একসাথে বসি আমরা ঐক্যবদ্ধ হয়ে পড়েন সুহান তাহলে দেখেন ঐক্য কি শুধু মুসলমানদের মধ্যে না প্রয়োজনে অন্য ধর্মের সাথে ঐক্যবদ্ধ হতে হয় শেষ আপনাদের ওয়াজ শেষ নাকি হ্যাঁ আমি শেষ করে দিই অনেক রাত বসতেছে সেরকম ওঠা বসা কেন রে ভাই এজন্যই বড় মাহফিল গুলো পছন্দ হয় না লক্ষ লক্ষ মানুষ আসবে ওঠা বসা ধাক্কা ধাক্কি মারা মারি পুরো মাইন্ডসেটটাই নষ্ট করে দেয় আল্লাহর ওয়াস্তে করে বলার পর এরপরে উঠতেছে দাঁড়াচ্ছে কে বলছে আপনাদেরকে দুই দিন আগে আসতে

শেষ পর্যন্ত বসে থাকেন এটা কোরআনের মাহফিল কোরআনের মাহফিলের কোনো আদবি আমরা রক্ষা করতে পারিনি আল্লাহ আমাদেরকে माफ করুন আল্লাহ ক্ষমা করুন ঢাকা থাকি মারামারি করে ওঠা বসা করে মাহফিলের সুন্দর যে আমরা নষ্ট করে দিই কথা বুঝতে পেরেছেন সামনে শিরকের কি কথা বলা শিরকের কি হাত দেখা আখরা কিন্তু ঐক্য বজায় রাখার জন্য গৃহযুদ্ধ এরানোর জন্য আপনি শুধু এটা যে শিরক এটা

তুমি যে কথা বলে আমরা তো শুনিনা তো কি করতে হবে বনি বলে আমাদের মধ্যে থেকে 70 জন নিয়ে যাইতে হবে তোর পারে ওরা আয়শা যদি কয় হ্যাঁ আমরা শুনছি তাইলে বিশ্বাস করবে কত বড় ডাকের দেখছেন বনি ইসরাইল এদের চেয়ে গোয়ার জাতি নাই

ইসরায়েলের এক দুষ্ট লোক ছিল নাম সামিরি কিনা সামেরি সবাইরে বলে তোমাদের স্বর্ণগুলো পালাও স্বর্ণগুলো ফেললো বনি ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গো বৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গো পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে স্বর্ণ গলি গরুর বাচ্চা করে জিব্রাল আলাই সাল্লাম যে জামিনে এসেছিলেন ওই ফেরেস্তার পায়ের নিচে একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটে রেখে দিয়েছিলেন সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকাই দিচ্ছে বেলকি দেওয়ার জন্য স্বর্ণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুড়ে দেয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যাঁ ভ্যাঁ আওয়াজ আসতেছে কি আসতেছে

এই শিরকি কাজে তোমরা সংযুক্ত হয়েও না তোমাদের কি মনে নাই আমার ভাই মুসালাম কি বলছে আল্লাহ শির মাফ করে না খবরদার শির করো না আল্লাহরে ভয় করো হারুন আলি সাল্লাম তোদেরকে বুঝালেন শির করো না আল্লাহরে ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ কারণ গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরা আমার আক্রমণ করবে ব্লাড শীট হবে রক্তপাত এমন অবস্থা হবে বনী ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে না সুবহানাল্লাহ কইবেন না এক একজন নবীকে আল্লাহ তাআলা কি ইন্টেলিজেন্স দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াতই কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নেবে

ফন্ত বাইনা বনি ইসরাঈলা ولم تركن بقولي আমার ভাই আমার দানি ধরবেন না আমার মারবেন না আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন শশী ফন্ত তা ফালা ফারক তা বাইনা বনি আপনি এসে আমারে যদি বলেন তুমি কেন ঐতো ধরে রাখলে না কেমন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমার এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথার দিকে তুমি ভ্রুক্ষেপ করো নাই আমি যে বলছি তাও মানি প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শোনো নাই আপনি আমার ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি দাওয়াত দিয়েছি সুবান ঐক্য